গরমকালে পটল বাড়িতে দেখলেই মাথা গরম। রোজ রোজ রসা ঝোল থেকে নিষ্কৃতি পেতে আজ পটলের একটা অন্যরকম রেসিপি বানাই। চলুন, তার জন্য প্রথমে পটলের খোসা ছাড়িয়ে একটা চামচ বা ছুরির সাহায্যে ভেতরের সব বীজ বের করে ভেতর খালি করে দিন। পটল আর বীজ ধুয়ে আলাদা সরিয়ে রাখুন।
আপনারা চাইলে এই সময় পটলে একটু নুনও মাখিয়ে রাখতে পারেন, তাহলে পটলগুলো নরম হবে ঠিকই, কিন্তু পরে অসুবিধা হতে পারে।
এরপর পনেরো কুড়িটা কাঁঠালের বীজ নিয়ে সেগুলোর অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিন। তারপর সেগুলো প্রেশার কুকারে জল, নুন ও লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিন। সেদ্ধ করার পর সেগুলো সরিয়ে রাখুন ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে আসলে একটি বাটিতে সেগুলো নামিয়ে নিয়ে সেগুলোকে ভালো করে থেতো করে নিন। মিহি না হলেও চলবে, একটু গোটা গোটা থাকলে খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর একটা প্যানে অল্প সর্ষের তেল দিয়ে তাতে পটলের বীজ আর নির্যাসগুলো দিয়ে নাড়তে থাকুন। একটু নরম হয়ে আসলে ওতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর চিনি এবং এক চামচ সর্ষের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিন। এরপর ওতে কাঁঠালের বীজ যোগ করে দিন। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করুন, তাহলেই ব্যাস রেডি পটলের স্টাফিং। এবার ঠান্ডা হয়ে আসলে ওই পুর বা স্টাফিংগুলোতে দেখানোর মতো পদ্ধতিতে ভালো করে পটলের ভেতরে ভর্তি করে দিন।
ভিংগুলো
এরপর একটি বাটিতে এক চামচ বেসন আর অল্প নুন এবং অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নিন। এবার পটলের খোলা মুখে বেসন লাগিয়ে দিন এবং সবগুলো পটল এভাবেই রেডি করে নিন। তারপর রেডি হয়ে গেলে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পটলগুলোকে প্রথমে বেসনের যে দিকটা আছে সেই দিকটা তেলে ধরে কিছুক্ষণ ধরুন, তারপর তেলে ছেড়ে দিন এবং ওপর থেকে অল্প নুন ছড়িয়ে দিন। তারপর ঢাকা চাপা দিয়ে পটলগুলোকে ডিপ ফ্রাই করে নিলেই তৈরি স্টাফ পটল ভাজা।
যা।
বলেছিলাম না আজকের অন্যরকম একটা রেসিপি, কেমন লাগলো জানাতে ভুলবেন না।